আমরা সারা বাংলাদেশে শুধু হোলসেল করে থাকি। যাদের হচ্ছে শোরুম প্লাস হচ্ছে ভালো অনলাইন পেজ আছে, তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট খুব সহজে সহজ শর্তে নিতে পারবে এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়ে যাবে। টপসের বিভিন্ন ধরনের ফেব্রিক হচ্ছে ডাবল জর্জেট বলেন, আমাদের সিকোয়েন্সের বলেন, তারপর হচ্ছে এলার জর্জেট বলেন। এটা হচ্ছে টাইট টপসের মধ্যে, এটা অনেকগুলো কালার আছে। হ্যাঁ, লেডিসে আপনি পেয়ে যাবেন শার্ট পেয়ে যাবেন, আমাদের লং শার্ট আছে, শর্ট শার্ট শার্ট আছে।
দেখেন লেডিস শার্টগুলো কিন্তু খুবই চমৎকার এবং ট্রেন্ডি যে প্রোডাক্টগুলো এগুলো আপনারা নিতে পারবেন
যে ফিনিশিংটা প্লাস এলাস্টিকটা যেটা ইউজ করছে এটা খুবই হাই কোয়ালিটি।
নিতে পারবেন
আমাদের কলার কিউবান যা আছে সবগুলোর কাজের লেভেল অন্যরকম। পোলোর দেখেন, ফোনের ফিনিশিং একটু কাছ থেকে দেখেন, খুব ভালো, খুবই ভালো ফেব্রিক্স এগুলো, কাজগুলো অনেক সুন্দর, বুঝছেন? আমরা নিজস্ব, হ্যাঁ, ফেব্রিক্সটা এবং হচ্ছে আমাদের সুইং কোয়ালিটিটা।
স্টোন ওয়ার্ক করা আছে। আচ্ছা ওকে,
সো এগুলো আসলে কাস্টমার রিপিট আনার জন্য যথেষ্ট আমি মনে করি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। যারা হোলসেল নিয়ে কাজ করতে চান, মানে হোলসেল প্রোডাক্ট কিনে আপনারা কিন্তু যারা আসলে কাজ করতে চান, অনেকে আসলে সোর্সিং খোঁজেন কোন জায়গা থেকে ভালো ক্যাটাগরির প্রোডাক্টগুলো নেবেন। তো আমরা আজকে রয়েছি এম এন হোলসেলে, যেখান থেকে আপনারা মোটামুটি মেন্সের সকল আইটেম, পাশাপাশি লেডিজের এ টু জেড আইটেম, বাচ্চাদের আইটেম, মোটামুটি সব জায়গায় একই প্রোডাক্টগুলো আপনারা পাবেন। যারা ভালো প্রোডাক্ট, যারা শোরুম বায়ার আছেন, যারা পাশাপাশি আপনারা যারা চাচ্ছেন যে ভালো একটা প্রোডাক্ট নিয়ে আপনারা কাজ করবেন, তো তাদের জন্য সবকিছুই আপনারা পাবেন হচ্ছে এম এন হোলসেলে। তারা মূলত হোলসেল করে থাকে। তো আপনারা চাইলে সরাসরি তাদের অফিসে আসতে পারেন। এটা হচ্ছে বারিধারা ডিওএইচএস এ, বারিধারা ডিওএইচএস এ এসে এক নাম্বার রোড এবং হাউস নাম্বার হচ্ছে ভাই আপনাদের।
একশো একচল্লিশ নম্বর।
আচ্ছা, আমাদের সাথে সাইফুর রহমান ভাই আছে। মূলত যারা আপনারা হোলসেল করতে চান, একটা জায়গার ভেতরে কিন্তু সবগুলো আইটেম আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে যারা শোরুম আপনারা অলরেডি চালাচ্ছেন, আপনারা আপনাদের কাস্টমারকে ভালো একটা প্রোডাক্ট দিতে চান, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো যাচাই করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোলসেলে নিতে পারবেন। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে। পুরো ভিডিও জুড়ে আমরা তাদের যে কালেকশনগুলো আছে কিছুটা স্যাম্পল দেখাবো। সো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো আজকের পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে আছে সাইফুর রহমান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। মূলত কি কি প্রোডাক্ট আপনারা হোলসেল করছেন?
আচ্ছা ভাইয়া, আপনি আমাদের কাছে যে যে কালেকশন পাবেন অল ওভার, অর্থাৎ আপনি আপনার শোরুমের জন্য অথবা অনলাইন বিজনেসের জন্য লেডিস ম্যান বেবিদের অল আইটেম পেয়ে যাবেন এক জায়গাতে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি শুধু হোলসেলই করছেন আপনারা?
জি জি, আমরা সারা বাংলাদেশে শুধু হোলসেল করে থাকি। যাদের হচ্ছে শোরুম প্লাস হচ্ছে ভালো অনলাইন পেজ আছে, তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট খুব সহজে সহজ শর্তে নিতে পারবে এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়ে যাবে।
আচ্ছা, আপনাদের মিনিমাম রিকোয়ারমেন্ট যদি আমরা রেশিও ওয়াইজ বলি কত পিস নেই?
আচ্ছা, একদম ইজি, একদম ইজি। অর্থাৎ আপনি আমাদের কাছ থেকে মাত্র ছয় পিস নিয়েও বিজনেস স্টার্ট করতে পারেন। আমাদের রেশিওটা হচ্ছে one to two one ratio, অর্থাৎ যে কোনো আইটেমে ছয় পিস নিতে পারবেন, সাইজ পেয়ে যাবেন চারটা।
আচ্ছা, মানে আপনারা হচ্ছে মেন্স বা হচ্ছে লেডিস টপস কালেকশন যে কোনো ছয় পিস আপনারা নিয়ে শুরু করতে পারবেন।
জি জি, একদম একদম ছয় পিস নিয়ে আপনি আমাদের কাছ থেকে স্টার্ট করতে পারবেন আপনার বিজনেস।
আচ্ছা, শুরুতে আজকে কি দেখাবেন আমাদেরকে?
আচ্ছা, আমাদের হচ্ছে সবচেয়ে যে ভাইরাল যে কালেকশনটা সেটা হচ্ছে টপস কালেকশনটা। আচ্ছা, আমাদের কাছে যে ধরনের আপনি টপস পেয়ে যাবেন, আশা করি সারা বাংলাদেশে এই ধরনের টপস পাবেন না, কারণ হচ্ছে রাইট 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 আপনি আমরা হচ্ছে শুধুমাত্র হাই কোয়ালিটি প্রোডাক্টটাই প্রোভাইড করে থাকি কাস্টমারদেরকে।
একটু হাই কোয়ালিটির টপসগুলো আপনারা পাবেন। আচ্ছা, কিছু স্যাম্পল দেখাবেন আমাদেরকে? আমরা যদি কিছু স্যাম্পল দেখাই।
জি জি, আমাদের টপসের মধ্যে যে একদম নিউ কালেকশন যেটা চলে আসছে বর্তমান বাজারে, আপনি আমাদের কাছে যে ধরনের কালেকশন পাবেন ট্রেন্ডি কালেকশনগুলো, জি জি একদম বাজারের সেরা হিট যে কালেকশনগুলো সেগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, টেন কালেকশনগুলো। হ্যাঁ ওকে, মানে যারা একটু ভালো আউটলেটে বিজনেস করেন, যারা ব্র্যান্ড শপে বিজনেস করেন, আপনারা ওইভাবে নিতে পারবেন। আচ্ছা, এখানে তো আপনারা আপনাদের ব্র্যান্ডে দিচ্ছেন ভাই, সেক্ষেত্রে
জি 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 রাইট রাইট আমাদের একদম এমএন এর নিজস্ব ব্র্যান্ডে পেয়ে যাবেন আমাদের কালেকশনগুলো।
আচ্ছা কেউ যদি তাদের নিজস্ব ব্র্যান্ডে চায় আপনারা করে দিতে পারবেন কিনা?
জি অবশ্যই আমরা কিছু কাস্টমাইজ করে নিতে চাই সেক্ষেত্রে নিতে পারেন, বাট হচ্ছে আমাদের মিনিমাম একটা কোয়ান্টিটি নিতে হবে। কজ হচ্ছে আমরা কোনো লোকাল কাজ করি না, কোনো কারখানা না, অর্থাৎ আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে অনেকগুলো। দ্যাটস আপনারা ওই রকম রেকমেন্ডে আসলে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
মানে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী হলে, কোয়ান্টিটি হলে ওইভাবে করে দিতে পারবেন।
জি জি রাইট, জি বেস্ট কোয়ালিটি কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দেখেন টপসগুলো কিন্তু অনেক চমৎকার এবং সাইজ অ্যাভেলেবেল আছে।
জি জি টপসের বিভিন্ন ধরনের ফেব্রিক হচ্ছে ডাবল জর্জেট বলেন, আমাদের সিকোয়েন্সের বলেন, তারপর হচ্ছে এলার জর্জেট বলেন, রয়্যাল সিল্ক বলেন, পলিস্টার বলেন, বিভিন্ন ফেব্রিক্স আমরা ইউজ করে থাকি।
আচ্ছা, কাস্টমার যে রিকোয়ারমেন্ট দিবে ওই কাপড় দিয়েও তো তৈরি করে দিতে পারবেন,
রাইট, ওই ওই কাপড়টা আমরা তৈরি করে দিতে পারবো এবং আমাদের রেডি প্রোডাক্ট থাকে, এগুলো নিয়ে খুব সহজে সে বিজনেস করতে পারবে।
বিজনেস করতে পারবেন। আচ্ছা ওকে, রেডি স্টকে প্রোডাক্ট আছে, এগুলো নিতে পারবেন।
জি রাইট।
ওকে, নেক্সট আমরা যদি যাই,
আচ্ছা, এটা হচ্ছে বিভিন্ন কালার পেয়ে যাবেন। আমি জাস্ট শুধু একটা স্যাম্পল দেখাবো।
একটা করে স্যাম্পল দেখাচ্ছি, প্রতিটা প্রোডাক্টের
হ্যাঁ, এক একটা এক একটা ডিজাইনে হচ্ছে অনেক ধরনের কালার পেয়ে যাবেন।
কালার ভেরিয়েন্ট আছে। ওকে, আচ্ছা এই পাশে আরো একটা যদি টপস আমরা দেখাই।
জি জি রাইট। জি জি এটা হচ্ছে টাইট টপসের মধ্যে, এটা অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এই টপসগুলোর ভাইয়া প্রাইস রেঞ্জটা যদি বলি, স্টার্টিং প্রাইস
আর প্রাইস হচ্ছে আমাদের চারশো থেকে এক হাজার টাকার মধ্যে আপনি টপস কালেকশনগুলো পেয়ে যাবেন হোলসেল প্রাইস এক হাজার টাকার মধ্যে।
চারশো থেকে এক হাজার টাকার ভেতরে, এগুলো হচ্ছে হোলসেল প্রাইস। আপনারা যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওকে, আচ্ছা দেখেন খুব সুন্দর সুন্দর টপস কালেকশন আছে দর্শক, যার যেটা আসলে পছন্দ হয় আপনারা নিতে পারবেন।
রাইট রাইট।
আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি। আচ্ছা ওকে, এ পাশে যদি দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো আছে।
আমাদের যে সুইং কোয়ালিটি এটা অন্য কোথাও পাবেন না। ধরুন হচ্ছে মিরপুর বলেন বা হচ্ছে কেরানীগঞ্জে বলেন বা উত্তরা বলেন, তারা যে ধরনের প্রোডাক্ট প্রোভাইড করে থাকে তাদের থেকে আমাদের প্রোডাক্টের sewing quality, fabric quality so much difference.
আচ্ছা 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 ওকে,
শুধুমাত্র যাদের হচ্ছে যারা যারা নিজেদের ব্র্যান্ডকে প্রমোট করতে চান ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে, তাদের জন্য হচ্ছে এম এন ফ্যাশন।
রয়্যাল সিল্কের ভেতরে চমৎকার দেখেন এগুলো।
একদম নতুন কালেকশন, অনেকগুলো কালার আছে আপনার।
আচ্ছা, কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। ওকে, তো এইভাবে কিন্তু টপসের অনেকগুলো কালেকশন আছে। আচ্ছা, টপসগুলো যদি আপনারা দেখতে চান ভাই, আরো কালেকশন যদি দেখতে চাই কি করতে হবে দর্শকদেরকে?
আচ্ছা, সবচেয়ে বেটার হয় আপনি যে নতুন বিজনেস স্টার্ট করতে চান, আমি আপনাকে রিকমেন্ড করবো সরাসরি আমাদের ওয়্যার হাউসে চলে আসুন ডিসপ্লে সেন্টারে। তাহলে আপনি একই জায়গায় সব ধরনের কালেকশন সরাসরি আপনি দেখতে পারবেন। বিশেষ করে হচ্ছে আপনি হয়তো অনলাইনে আমার জাস্ট ছবিটা দেখতে পারবেন, কিন্তু আপনি সরাসরি আসলে আমার আমার ফেব্রিক্স কোয়ালিটিটা, তারপর সুইং কোয়ালিটিটা, সেটা আপনি আসলে ডিরেক্টলি হাতে না ধরলে বুঝতে পারবেন না আসলে আমরা কী ধরনের কাজ করে থাকি।
কোয়ালিটি যাচাই করতে পারবেন।
একটা একটা প্রোডাক্ট যখন আপনি কোয়ালিটিফুল মেক করতে চান সেক্ষেত্রে হচ্ছে আসলে অনেক কিছু ডিপেন্ড করে। বাংলাদেশের টপ যদি বিশটা আপনি ব্র্যান্ড ধরেন, সেখানে ধরেন হচ্ছে পনেরো থেকে পনেরোটার মতন ব্র্যান্ড আমাদের সাথে কাজ করে।
পাশাপাশি লেডিসের আরো কিছু কালেকশন যদি আমরা দেখি, আর কি কি আছে ভাই আপনাদের?
হ্যাঁ, লেডিসে আপনি পেয়ে যাবেন শার্ট পেয়ে যাবেন, আমাদের লং শার্ট আছে, শর্ট শার্ট শার্ট আছে। ধরুন হচ্ছে এটা হচ্ছে খুব ভালো ডিমান্ডেবল একটা শার্ট, এটার মধ্যে কালার পাবেন আপনি দশ পনেরোটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, দশ থেকে পনেরোটা কালার পাবেন।
জি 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 অনেক অনেক ভেরিয়েশন আছে আমাদের।
আচ্ছা,
ভেরিয়েশন নিয়ে আপনার চিন্তা করতে হবে না। আপনার বিজনেসকে ইমপ্রুভ করার জন্য যে ধরনের কালেকশন দরকার শুধু চলে আসবেন এম এন ফ্যাশনে এবং সময়ের সেরা কালেকশনটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
তো এটা আপনারা যদি দেখেন, এবং এগুলো কিন্তু আমরা তাদের কিন্তু মডেল শুট করা আছে, আপনারা কিন্তু চাইলে কিন্তু এগুলো ইউজ করতে পারেন।
হ্যাঁ, আমি আরেকটা বিষয় আপনাদেরকে ইনফর্ম করে দিচ্ছি, আপনাদের আমাদের প্রোডাক্ট নিলে আপনারা সরাসরি যে ছবিটা দরকার, আপনার কোনো পেজ থাকলে সরাসরি সেটা আমরা প্রোভাইড করব। তার জন্য আপনাকে আলাদা কোনো কস্টিং খরচ করে কোনো ধরনের মডেল দিয়ে শ্যুট করার প্রয়োজন হবে না।
আচ্ছা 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 ওকে। দেখেন লেডিস শার্টগুলো কিন্তু খুবই চমৎকার এবং ট্রেন্ডি যে প্রোডাক্টগুলো এগুলো আপনারা নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন।
জি জি চমৎকার।
আচ্ছা আচ্ছা ওকে, তো এগুলো আপনারা চাইলে দেখতে পারেন যারা আসলে নিতে চান। আচ্ছা এই পাশে যদি আমরা দেখেন,
হুম, একদম একদম। এটা একটু লং টাইপের মধ্যে, যারা অফিসে ইউজ করে ফর্মালি অফিসের জন্য, এটার মধ্যে অনেকগুলো কালার পেয়ে যাবেন।
আচ্ছা লং এর ভেতরে, হ্যাঁ ফর্মাল ক্যাজুয়াল ইউজ করতে পারবেন আপনারা।
জি জি, লং ভিতরে, রাইট। জি জি জি, রাইট রাইট।
তো প্লাজোর কথা বলছিলাম ভাইয়া।
জি ভাই, আমি একটু আপনার কাছ থেকে দেখেছি আমাদের প্লাজো যে সুইংটা আপনি দেখবেন, এটা আসলে বাজারে আপনি নর্মালি হচ্ছে এই ধরনের সুইং পাবেন না। আর এবং ফেব্রিক্সটা আমরা বাজার সবচেয়ে সেরা যে ফেব্রিক্সটা সেটা প্রোভাইড করে থাকি।
আচ্ছা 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 ওকে,
হ্যাঁ, আপনি সলিড প্লাস হচ্ছে প্রিন্টে দুইটাই পেয়ে যাবেন প্লাজো।
সলিড আছে, প্রিন্ট আছে।
জি জি, প্রায় পঞ্চাশটার মতন আপনি ডিজাইন ফ্যাশন পেয়ে যাবেন প্লাজো।
আচ্ছা ওকে, প্লাজোগুলোর যদি আমরা যদি বলি অনেক ধরনের প্লাজোগুলোর রেঞ্জ কেমন ভাই আপনার?
জি জি, আমাদের প্লাজোগুলো তিনশো বিশ থেকে চারশো পঞ্চাশের মধ্যে প্লাজো রেঞ্জ রেঞ্জটা পেয়ে যাবেন।
তিনশো বিশ থেকে চারশো পঞ্চাশের ভিতরে আপনারা পাবেন।
যে এগুলো একদম সো মাচ হাই কোয়ালিটি, কোনো ধরনের লোকাল ফেব্রিক্স, কোনো ধরনের লোকাল সুইং আমরা দিয়ে থাকি না। কারণ হচ্ছে আমাদের অ্যামাউন্টটা শুধুমাত্র বেস্ট কোয়ালিটির জন্য সবার কাছে পরিচিত লাভ করছে।
পরিচিতি লাভ করেছে।
যে আমাদের সারা বাংলাদেশে হাজার হাজার ক্লায়েন্ট রয়েছে যারা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে।
আচ্ছা
শুধুমাত্র ক্যাটালগের ছবি দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন, এতটুকু বিশ্বস্ততা আমরা অর্জন করতে পারবো আশা করছি।
আচ্ছা
এবং হচ্ছে আপনার বিজনেসে কোনো ধরনের হেল্প লাগলে, ধরুন হচ্ছে আপনি বিজনেস নিয়ে খুব চিন্তিত যে আপনি আপনার বিজনেস কীভাবে ইমপ্রুভ করবেন, আপনার পাশে যারা বিজনেস করছে তারা ডে বাই ডে ইমপ্রুভ হচ্ছে, বাট আপনি পারছেন না কেন, আপনার যে লিকেজটা আছে সেটা জানার জন্য আপনি সরাসরি আমাদের এমএন ফ্যাশন চলে আসতে পারেন।
ওকে, আর
আমাদের স্পেশাল টিম আছে যারা হচ্ছে আপনার বিজনেসকে ইমপ্রুভ করার জন্য কী কী লিকেজ আছে সেই বিষয়কে আপনাকে গাইডলাইন দেবে। এবং আশা করি আপনি আসলে এমএন ফ্যাশনে আপনার দ্বিতীয়বার অন্য কোথাও নিয়ে প্ল্যানিং করতে হবে না, সব কিছু একই জায়গায় পেয়ে যাবেন। সময় ট্রেন্ডি কালেকশন বলে, সেরা কালেকশন বলে, মার্কেটে সবাই প্রিমিয়াম বলে, কিন্তু কেউ প্রিমিয়ামের দ্বারের কাছে যাওয়ার জন্য যে যে জিনিস ইনস্ট্রুমেন্ট প্রয়োজন, র ম্যাটেরিয়াল, ফেব্রিক্স, সুইং, তারা সব কিছু এভারেজ ঠিকঠাক করে না। ধরুন তাদের বিশ পঞ্চাশটা সুইং করার জন্য মেশিন আছে, সেখান থেকে তারা নিজেকে ব্র্যান্ড প্রমোট করে। আসলে ব্র্যান্ড প্রমোট করার জন্য এসব লোকাল কারোর কাছ থেকে প্রোডাক্ট কিনবে সেটা আমার রিকমেন্ড থাকবে। কারণ হচ্ছে তারা বিভিন্ন জায়গাতে সোর্সিং করে প্রোডাক্ট এনে আপনাদেরকে এসব প্রোডাক্ট দিয়ে থাকে, যেখানে তাদের লাইবিলিটি বলেন বা নিশ্চয়তা তারা কখনোই দিতে পারে না। কারণ হচ্ছে তারা নিজেরা সেই সকল প্রোডাক্ট মেকিং করে না। আপনি এমএন এমএন ফ্যাশন এটা নিশ্চয়তা পাবেন, এ টু জেড যা প্রসেসিং সব কিছু আমরা নিজস্ব তত্ত্বাবধানে হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা বাজারে অন্য অন্য যারা হোলসেলার আছে তাদের থেকে বেস্ট কোয়ালিটিটা আপনাকে প্রোভাইড করতে পারবো।
এখানে টু পিসের কালেকশনগুলো আমরা দেখছি।
জি জি রাইট। টু পিসে অনেক কালেকশন আছে, অ্যাকচুয়ালি আমাদের ডিসপ্লে সেন্টারে অনেক স্টক আছে, বাট আমি আপাতত এখন কয়েকটা কালার দেখাচ্ছি। এটা আসলে ফেব্রিক্সটা অনেক হাই কোয়ালিটি, প্লাস হচ্ছে আপনি একটু দেখেন এখানে যে কাজটা করা হয়েছে, নর্মালি হচ্ছে বাজারে যে লোকাল র ম্যাটেরিয়াল সেটা না, আপনি দেখেন এখানে সুইং কোয়ালিটি আপনি একটু কাছ থেকে যদি দেখাই আমাদের ফিনিশিং লেভেলটা, সো এটা আসলে বাজার আসলে কথার কথার বাজার যে ধরনের আপনার সুইং কোয়ালিটি পেয়ে থাকেন, আসলে আমি বাস্তবে আসলে সো মাচ ডিফারেন্ট।
এটা বাস্তবে আসলে দেখলে।
ধরেন আমি আপনাকে দেখাই আমার টু পিসে যে আপনার পায়জামাটা ইউজ করা হচ্ছে, দেখেন একটু কাছ থেকে, এটা যে ফিনিশিংটা প্লাস এলাস্টিকটা যেটা ইউজ করছে এটা খুবই হাই কোয়ালিটি। সো আপনাকে একটা ভিন্ন রকম আসলে অনুভূতি দেবে এই ড্রেসগুলো পরার পরার পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। টু পিসগুলোর রেঞ্জ কেমন ভাই আপনাদের?
যে টু পিসগুলো আমাদের হচ্ছে সাতশো থেকে এক হাজার টাকার মধ্যে টু পিসগুলো।
সাতশো থেকে এক হাজার টাকার ভেতরে। এগুলো ভালো প্রাইসে আপনারা নিয়ে যেয়ে কিন্তু।
জি জি, আর আরও কয়েকটা কালেকশন আছে, এগুলো আমি সবগুলোতে ভিডিও লং হয়ে যাবে, তো কিছু দেখালাম।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে নক করলে আরো ডিটেলস আপনারা।
জি জি, আমাদের হোয়াটসঅ্যাপ নক করলে সব ধরনের ক্যাটালগ পেয়ে যাবে এবং প্রতিটা ক্যাটালগের মধ্যে প্রাইস এবং ফেভারিট ডিটেলস দেওয়া থাকবে।
তো নেক্সট কিছু শার্টের স্যাম্পল, মানে মেন্স আইটেমের কি কি করছেন ভাই আপনারা?
আচ্ছা ভাইয়া, আপনি আমাদের কাছে মেন্সের আইটেমের যা যা পাবেন সেটা হচ্ছে শর্ট স্লিভ, ফুল স্লিভ, তারপর হচ্ছে panjabi, pyjama, একদম T shirt, polo T shirt, boxer, দৌড়ে এভরিথিং যা যা প্রয়োজন সব এভরিথিং পাবেন।
T shirt, polo T shirt, মানে মেন্সের এভরিথিং। আচ্ছা, কিছু স্যাম্পল আমরা দেখাই শার্টের।
হ্যাঁ, আপনি হচ্ছে শার্টের মধ্যে শর্ট স্লিভের এবং ফুল স্লিভের মধ্যে এক কালার পাবেন, প্রিন্ট পাবেন, চেক পাবেন, সবই পাবেন।
আচ্ছা, একটা একটা করে দেখান, আমরা একটু দেখাইতে।
এটা হচ্ছে আপনার কিউবান কালারের মধ্যে, এটার অনেকগুলো কালার আছে, ভেরিয়েশন আছে, আমি সবগুলো দেখালাম না।
শার্টের রেঞ্জগুলো কেমন ভাই, কত?
শার্টের রেঞ্জগুলো বা চারশো পঞ্চাশ এক হাজার টাকার মধ্যে আমাদের হোলসেল শার্ট পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, এরপর একটা যদি আমরা যাই।
এরপরটা ধরেন এটাও সেম কিউবান কালারের মধ্যে প্রিন্টের মধ্যে।
আচ্ছা ওকে,
এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে, সবগুলো তো দেখানো সম্ভব না। আপনি পাঁচশো থেকে এক হাজার, জি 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 রাইট,
জাস্ট আমরা কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি। মানে শার্টের স্টার্টিং প্রাইস হচ্ছে ফোর হান্ড্রেড থেকে।
জি জি ফোর হান্ড্রেড থেকে এক হাজার টাকার মধ্যে শার্টগুলো পেয়ে যাবেন, ফুল স্লিভ এবং হাফ স্লিভ সবই।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, বিভিন্ন বাইরের আছে, আপনারা বিভিন্ন তাদের ব্র্যান্ডের আছে, আপনারা কিন্তু নিতে পারবেন।
জি,
ওকে,
বিভিন্ন এক্সপোর্ট পাবেন কিছু, আর হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে আমাদের ফ্রেশ অর্ডার পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার শীত উইন্টারের জন্য যারা হচ্ছে ডেনিমের মধ্যে শার্ট চাচ্ছেন, খুব ভালো।
আচ্ছা,
হ্যাঁ, ডাবল পকেট, জি জি জি,
ডেনিমের শার্ট। আচ্ছা আচ্ছা ওকে, উইন্টারের কালেকশনগুলো পাবেন আপনারা। জাস্ট আমরা কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা ওকে।
রাইট রাইট, এটা ডেনিমের মধ্যে পড়ছে, এটা সেমি কটনের মধ্যে এগুলো আছে, খুব সুন্দর সুন্দর শার্ট পেয়ে যাবেন স্টাইপের মধ্যে।
এরপরে আমরা যদি যাই
জি জি, এগুলো স্টাইপের মধ্যে অনেক কালেকশন আছে।
স্টেপের ভেতরে আছে। ওকে,
আশা করি আপনি আমাদের হোলসেল সেন্টার চলে আসেন, আপনার মাথা থেকে যে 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 ধরনের টেনশন কাজ করছিল, প্রোডাক্টের ভালো কোয়ালিটি সোর্সিং পাচ্ছেন না, তাদের আসলে ওই দুশ্চিন্তাটা শেষ হয়ে যাবে।
আচ্ছা, মানে এখান থেকে আপনারা একটা better product sourcing আপনারা করতে পারবেন।
Right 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 right. আমাদের কলার কিউবান যা আছে সবগুলোর কাজের লেভেল অন্যরকম। সেটা হচ্ছে বাজার যে টপ যে ব্র্যান্ডগুলো আছে তাদের সাথে আপনি আমাদের কোয়ালিটি কম্পেয়ার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, শার্ট আমরা দেখলাম, পাশাপাশি টি শার্টের যদি T shirt polo T shirt যদি একটু দেখাই আমরা এগুলো।
জি জি জি, T shirt polo shirt সবই আছে আমাদের। জি জি জি, এগুলো জার্সি ফেব্রিক্সের মধ্যে একদম।
আচ্ছা, ম্যাশ ফেব্রিকের ভেতরে এগুলো।
জি জি, right right right,
আচ্ছা ওকে, আপনারা চাইলে কিন্তু অনেক অনেক কালেকশন কিন্তু আছে।
সেমি ড্রপ শোল্ডার যারা চান,
ড্রপ শোল্ডারের যে শার্টগুলো, টি শার্টগুলো, এগুলো খুব ভালো চলছে, এগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা, খুবই চমৎকার চমৎকার কালেকশন, ট্রেন্ডি কালেকশনগুলো পাবেন।
রাইট রাইট রাইট,
আমরা কিছু পোলো যদি দেখাই।
জি জি একদম। জি জি, পোলোর দেখেন, পোলোর ফিনিশিং একটু কাছ থেকে দেখেন, খুব ভালো, খুবই ভালো ফেব্রিক্স এগুলো, ঠিক আছে।
আচ্ছা ওকে, পোলোগুলো পাবেন। আচ্ছা, টি শার্ট, পোলো টি শার্টের
এই এই ধরনের পোলো, এই ধরনের পোলোগুলো আপনি নর্মালি হচ্ছে যে কোনো আউটলেটে যাবেন, দুই হাজার টাকা প্লাস দিয়ে আপনাকে কিনতে হবে।
আচ্ছা, এগুলো রেঞ্জ কত আপনার T shirt, polo T shirt?
যে T shirt polo shirt দুশো পঞ্চাশ থেকে এক হাজার টাকার মধ্যে আছে আমাদের।
আচ্ছা, দুশো পঞ্চাশ থেকে এক হাজার টাকার ভেতরে কিন্তু আপনার এগুলো।
আপনি কি ধরনের প্রোডাক্ট চান সবই পেয়ে যাবেন এম এন ফ্যাশনে।
আচ্ছা আচ্ছা, ওকে, এম এন ফ্যাশনে পাবেন। আমরা আবারও বলছি, যারা হোলসেল নিতে চান আপনারা কিন্তু ভিজিট করতে পারেন। ওকে,
যে এগুলোর মধ্যে পঁয়ত্রিশশো ছয়ত্রিশটা কালার পেয়ে যাবেন, বাট আমি কয়েকটা কালার নিয়ে আসছি।
পাশাপাশি আমরা দেখছিলাম আপনার টু কোয়ার্টার থ্রি কোয়ার্টার এগুলোরও।
জি থ্রি কোয়ার্টার দেখেন, আমি হচ্ছে কয়েকটা থ্রি কোয়ার্টার কালার দেখাচ্ছি। দেখেন আমাদের একটু কাছ থেকে একটু দেখাবেন ফেব্রিক্সটা এবং হচ্ছে আমাদের সুইং কোয়ালিটিটা।
আচ্ছা, ওকে,
সো এগুলো আসলে কাস্টমার রিপিট আনার জন্য যথেষ্ট আমি মনে করি। আপনি হচ্ছে মনে করেন যে আপনার শপটাকে অন্যদের থেকে একটু ডিফারেন্স, সবার কাছে পরিচিত লাভ করার জন্য, রাইট, রেগুলার আসবে।
ভালো প্রোডাক্ট দিলে কাস্টমারও কিন্তু আপনার রেগুলার আসবে।
রিপিট কাস্টমার না আসলে বুঝতে হবে যে আপনার প্রোডাক্টের সমস্যা।
আচ্ছা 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 আচ্ছা।
প্রোডাক্ট ভালো, রিপিট কাস্টমার আপনি পেয়ে যাবেন।
তো পাশাপাশি পাঞ্জাবির কালেকশনও কিন্তু আপনারা তাদের কাছে পাবেন এম এন হোলসেলে। তো ভাই সব ধরনের প্রোডাক্টই তো আছে আপনাদের কাছে দেখছি,
জি আলহামদুলিল্লাহ, আমরা হচ্ছে একটা শোরুমের জন্য আপনার যে যে কালেকশন থাকবে সব কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, যেন আপনাকে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি না করতে হয়।
এক জায়গায় সব পাবেন। আচ্ছা, পাঞ্জাবির রেঞ্জটা কত থেকে কত টাকার ভাই?
যে এক জায়গায় সব পেয়ে যাবেন। আমাদের পানের রেঞ্জ সাতশো টাকা শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত আমাদের রেঞ্জ আছে, হোলসেল হোলসেল রাইট।
সাতশো থেকে দুই হাজার টাকা। ওকে, সব ধরনের কালেকশন আছে, স্টোন ওয়ার্ক করা আছে।
দেখেন এগুলোর কাজগুলো অনেক সুন্দর, বুঝছেন, আমরা নিজস্ব, হ্যাঁ অনেক প্রিমিয়াম সলিডের মধ্যে ব্ল্যাক কালার,
আচ্ছা ওকে, আমরা যদি দেখাই সলিডের ভেতরে যদি চান, সলিডের ভেতরে আছে, ওকে, ব্ল্যাকের ভেতরে আছে,
একদম পূজা উপলক্ষে যে কালেকশনগুলো আসছে অনেক কালেকশন আছে এর মধ্যে।
অল ওভার প্রিন্টের ভেতরে আছে।
আসলে সবগুলো তো দেখানো সম্ভব না, বাট হচ্ছে সরাসরি আমাদের
আপনারা অফিস ভিজিট করতে পারেন।
যে অফিস ভিজিট করলে আমাদের সরাসরি সবগুলো কালেকশন দেখতে পারে।
হ্যাঁ,
এছাড়া হচ্ছে যারা হচ্ছে আসা সম্ভব হয় না, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নক করলে আমাদের স্পেশাল টিম আপনাদেরকে সকল কালেকশনের ক্যাটালগ পাঠিয়ে দেবে, যেখানে ফেব্রিক ডিটেলস প্রায় দুটোই দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখতে পারবেন। আচ্ছা ওকে, তো ডিটেলস আরো জানতে হলে আপনারা হোয়াটসঅ্যাপে নক করুন।
রাইট রাইট,
কেউ যদি সরাসরি আপনাদের অফিসে আসতে চায়, আসার লোকেশনটা একটু বলে দিবেন।
একদম সহজ। আপনার বারিধারা ডিওএইচএস এর এক নম্বর রোডে একশো একচল্লিশ নম্বর হাউস আমাদের ডিসপ্লে সেন্টার।
আচ্ছা, সাপ্তাহিক বন্ধ থাকে কবে আপনাদের?
শুধু ফ্রাইডেতে অফ থাকে, এমনি সবসময় খোলা থাকে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনি।
সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনি ভিজিট করতে পারেন। দর্শক, আমরা যেটা বলছিলাম আসলে সব প্রোডাক্ট দেখাতে পারিনি, এ টু জেড প্রোডাক্ট কিন্তু আছে। আপনারা চাইলে সরাসরি তাদের অফিস ভিজিট করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
জি জি।